আজ আমি শেয়ার করছি পটলের ইউনিক একটি অজানা recipe. এই recipe গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও কিন্তু এই recipe বাড়িতে একবার ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই recipe. এখানে পাঁচটা পটল নিয়েছি। একটা চাকুর সাহায্যে পটলের খোসাটা কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে। এটাকে ছালটা কিন্তু একদম বা খোসাটা একদম ছেলানো যাবে না, এইভাবে উপরের যে সবুজ অংশটা আছে সেটাই কিন্তু তুলে নিতে হবে। খোসাটা কিন্তু কাটলে ভালো হবে না, এইভাবেই করে নিতে হবে। এভাবে করলে জিনিসটা পারফেক্ট হবে। একে একে আমি পাঁচটা পটলেরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে দুটো সাইড এভাবে কেটে নেব, সামন পেছনটা এভাবে কেটে নিতে হবে। ফ্যামিলি মেম্বার হিসেবে পটলটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারবেন, তবে বানানোর সময় একটু বেশি করেই বানাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়, সবাই খুব পছন্দ করবে। যারা পটল খান না বা পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবে। আমার পাঁচটা পটল এইভাবে কাটা হয়ে গেল, মাঝ বরাবর আমি কেটে নিলাম। এবারে আমি একটা চামচ দিয়ে পটলের যে বীজগুলো আছে সেটা উঠিয়ে নেব। এটা এইভাবে চামচ দিয়ে উঠিয়ে নিলে ভালো হয়, তাহলে পটলটা কিন্তু কেটে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এভাবে চামচ দিয়ে করে নেবেন, সুন্দরভাবে বীজটা কিন্তু খুলে আসবে। আশা করছি এই recipe আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে রাখবেন, তাহলে সবাই দেখতে পারবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম আমার নিত্য নতুন recipe আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমি উঠিয়ে নিয়েছি, সুন্দর করে কিন্তু এটাকে উঠানো হয়ে গেছে আর একটা গর্তর মতো হয়ে গেছে। এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার যে বীজটা আমি উঠিয়ে রেখেছি বা দানাটা উঠিয়ে রেখেছি সেটা কিন্তু ফেলে দেব না, এটাই এবার ব্যবহার করব। এটা দেখবেন আমি কিভাবে ব্যবহার করছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচের কম একটু ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু লবণ লাগবে ঠিক আন্দাজ করে দিয়ে দেবেন। আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এবার একটা চামচের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখবেন সুন্দরভাবে কিন্তু একটা বাইন্ডিং হবে এই কর্নফ্লোর দেওয়াতে। যাদের কাছে কর্নফ্লোর থাকবে না তারা কিন্তু চালের আটা দিতে পারেন, একটু ময়দা মিক্সড করলে কিছু হবে না। এবার আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা কিন্তু অল্প করে দেবেন, আমি কিন্তু ডিমটা ঢালতে গিয়ে অনেকটাই পড়ে গেছে, নরম হয়ে গেছে। নরম হলেও কোনো ব্যাপার নেই, যেহেতু কর্নফ্লোর দেওয়া আছে, এটা দেওয়ার পরে একটু শক্ত হয়ে যাবে। কিন্তু ডিমটা চামচ দিয়ে দেবেন। আমি যে যেভাবে বাটিতে দিয়েছি একবারে পড়ে গেছে, ডিমটা যেহেতু তরল একবারেই পড়ে গেছে, এই জন্যে আমার ব্যাটারটা একটু নরম হয়ে গেছে। কিন্তু যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এইভাবে দেবেন না, তাদের কিন্তু অসুবিধা হবে তাহলে ভাজার সময়। আমার ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না, কারণ আমি এগুলো কাজ সবসময় করি। একে একে সবগুলো আমি পটলে দিয়ে দিলাম। আমি যে দশটা পটল রেডি করে রেখেছি, নটাতে হয়ে গেছে, একটা আমার বেঁচে গেছে। এবার আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু একটা ফ্রাই প্যানে ওভেনে বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো ভাজাভুজিতে সরিষার তেল দিয়ে করলে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে আসার পর আমি একে একে সব পটল দিয়ে দেবো। এইভাবে যাদের শক্ত থাকবে এইভাবে উল্টিয়ে দেবেন। আমি কিন্তু দেখানোর সুবিধার্থে এভাবে দেখিয়ে দিলাম, কিন্তু আমার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না বললাম। কিন্তু আপনারা যদি এরকম নরম হয়ে যায় তাহলে এই দিকে দেবেন, আর যদি শক্ত থাকে তাহলে উল্টায় দেবেন। যে কোনো দিক দিয়ে দেন না কেন কোনো অসুবিধা নেই। আমি এইভাবে দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দুই মিনিট মতো রান্না করে নেব, তাহলে কিন্তু ওপরে যে পুরটা দেওয়া আছে সেটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি উল্টিয়ে দেব। এবার এটাকে আমি উল্টিয়ে দেব, দেখবেন সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর যদি কেউ ডিম খেতে না চায় ডিমটা স্কিপ করে যাবেন, ডিম যে দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, ডিম না দিলেও চলবে, তবে ডিম দিলে একটু টেস্টটা বেশি আসে। এবার আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নেব। যেহেতু আমি একটা পটল একবার উল্টো পাশে দিয়েছি সেই জন্য আমি এটাকে উল্টিয়ে দিলাম। দু মিনিট পর আমি আবারও এটাকে উল্টিয়ে দিচ্ছি। একটা পাশ কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। বললাম না, যদি যেভাবেই দেওয়া হয় না কেন এটা কিন্তু খুলে যাবে না। যদি নরম থাকে আমি যেভাবে দিলাম সেভাবে দেবেন, আর যদি শক্ত থাকে প্রথমেই উল্টিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। যেভাবেই তৈরি করেন না কেন এটা সুন্দরভাবে সেট হয়ে আসবে। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে হয়ে গেছে। এটা ডাল আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এরকম নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি কিন্তু এবার সবগুলোই উঠিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।